দলের খেলা শেষ। বাংলাদেশ, হলিয়ার বাংলাদেশ, বাংলাদেশ, শাহজাহানের বাংলাদেশ, বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, বাংলাদেশ, সাদাবালার বাংলাদেশ, বাংলাদেশ।
কিভাবে জোর করে ভোট নিতে হয় জাকের পার্টি তাহা জানে না। এই শিক্ষা বিশ্বলি আমাদেরকে দেয় নাই, এই শিক্ষা জাকের পার্টির চেয়ারম্যান আমাদেরকে দেয় নাই। আমরা অপেক্ষায় থাকি আপনাদের ভোটারদের দিকে। ভোটাররা যবে আমাদেরকে যতদিনে আমাদেরকে ভালোবেসে ভোট দিবেন আমরা ততদিনই নির্বাচিত হব। যতদিন আমাদেরকে ভালোবাসবেন না আমরা আপনাদেরকে ভালোবেসেই যাব, আপনাদের কাছ থেকে আমরা একটি ভোট প্রত্যাশা করেই যাব। যতদিনে আপনারা আমাদেরকে ভোট দিবেন ততদিন পর্যন্ত আমরা এইভাবেই আপনাদের সঙ্গে রাজনীতি করে যাব। কারণ রাজনীতি সেবার কাজ, রাজনীতি ব্যবসা নয়। আজকে যারা রাজনীতিটাকে ব্যবসায় রূপান্তরিত করেছে তারাই কালো টাকার ব্যবহারের মধ্য দিয়ে, তারা ব্যবসার মধ্য দিয়ে, তারা টাকার ব্যবহার করার মধ্য দিয়ে আপনার আমার মতামতকে কিনে নিয়ে চলে যায়। আবার গিয়ে তারা ওই ব্যয়কৃত টাকা তোলার জন্য তারা দুর্নীতিতে অভ্যস্ত হয়ে যায়, দুর্নীতি তারা করতে থাকে।